সো আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা চিন্তা ভাবনা করেন মোবাইল বা ল্যাপটপ দিয়ে কি করে কপিরাইট ফ্রি ভিডিও ডাউনলোড করবেন। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। তো মোবাইল স্ক্রিনে সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন, তারপরে এখানে লিখবেন পিক্সাবেলি ডট কম। এই যে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখানে ক্লিক করব আমি, এই যে এই অপশানটিতে দিয়ে আমি প্রবেশ করলাম পিক্সাবেলির ভিতরে। তো এদিকে চলে যাবেন ভিডিওসে, একদম কপিরাইট মুক্ত ভিডিও। ভিডিওতে ক্লিক করলাম, ভিডিও দেখতেই পাচ্ছেন অনেকগুলো আছে। ইন্টারনেটটা স্লো চলছে তার জন্য আসছে না, তো এটাই আমি দেখাই। তো দেখতে পাচ্ছেন চলে এসেছে, ডাউনলোডের অপশানও আছে। তো আমরা একবার চালিয়ে দেখে নেব। এই যে দেখতে পাচ্ছেন কেমন দৃশ্যটি, ড্রোন ক্যামেরা দিয়ে একদম ভিডিও করা। তো ভালোই ডাউনলোডের অপশানে ক্লিক করে ডাউনলোড করে আমাদের ডাউনলোড হতে স্টার্ট হয়ে গেছে। তো আমাদের ডাউনলোড কমপ্লিট, আমি এখন ওপেন করে দেখে নেব। তো চলুন দেখে নেওয়া যাক ওপেন করে, ঠিক আছে। তো আপনাদের এগুলো দেখালাম। তো ওপেন করার সময় এসে গেছে, এখন অলরেডি আমাদের ডাউনলোডটি কমপ্লিট হয়ে গেছে। তো একবার চালিয়ে দেখে নেব, ঠিক আছে, ডাউনলোড হয়েছে কি না। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি পুরোপুরি ডাউনলোড হয়ে আমাদের গ্যালারিতে চলে এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে একদমই আপনারা ব্যবহার করতে পারেন পিক্সাবেলি অ্যাপস।